টিটাগড়ের পুলিশ একটু বেশি বাড়াবাড়ি করছে। এই যারা পুলিশরা তৃণমূলের কথা শুনে আমাদের নিরীহ কর্মীদেরকে যেভাবে হামলা করেছে, তার প্রতিবাদে এই থানা ঘেরাও আমরা করেছি। আর থানা ঘেরাও করে আমরা বলেছি, কিন্তু আমরা থানা কাছে যাই না। কেন? এরা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করে। এরা লুট করার জন্য যথেষ্ট দিয়ে পায় না, কিন্তু লুট করার জন্য, রাহাজানি করার জন্য এরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকে।
বলছি, মোকাবিলা করবেন কিভাবে?
দেখো ভাই, মোকাবিলা করার জন্য তো তোমাকে বলতে হবে না বা বলতে পারবো না। পুলিশ সঙ্গে মোকাবিলা করতে কি জন্য বললাম তো, পুলিশ সঙ্গে মোকাবিলা করার জন্য যতগুলো আইনি পদ্ধতি আছে সেটা আমরা অবলম্বন করছি।
আপনি এফআইআর এর কথা বললেন।
আমরা এফআইআর করব, কোর্টে যাব, এদের এগেনস্টে সোজাসুজি ফৌজদারি মামলা করব।
মেট্রো রেল নিয়ে একটা কথা বলছিলেন।
দেখুন, বিরোধীদের আন্দোলনটাকে ওরা দমাবার চেষ্টা করবে, কিন্তু যা পরিবেশ, যা মাহল, যেভাবে মানুষ মমতা ব্যানার্জি চুরি করার প্রতিবাদে নেমেছেন, মমতা ব্যানার্জি ডাকাতি, ছিনতাই, কয়লা, লোহা, পাথর, বালি, পুকুর ভরাট, চাকরি চুরি, সবার প্রতিবাদে বাংলার মানুষ একটা জায়গায় এসছে আর তার বিরুদ্ধে লড়াই।
আগে বলতেন বদল হবে, এখন বলছেন বদলা হবে, বদল থেকে।
দেখুন, বদলা হবে, বদল হবে, সেটা আমাদের এলওপি স্লোগান দিয়েছেন। আমি মনে করি তার জন্য রাজ্য ক্ষমতা আসার অপেক্ষা করা দরকার নেই। যে আমাকে মারবে তাকে আমি হাতে নমস্কার করব, এই রাজনীতিতে আমি বিশ্বাস করি।